তোমরা যারা এখন school, college বা university পড়ছো তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি একটি scholarship খবর, যার নাম S B I Asha Scholarship. এই scholarship আবেদন করলে তোমরা পনেরো হাজার থেকে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত scholarship পেতে পারো। এই scholarship জন্য তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। General course, professional course, I T I সব স্ট্রিমের স্টুডেন্টরাই কিন্তু আবেদন করতে পারে। এই স্কলারশিপটি যদিও প্রাইভেট স্কলারশিপ, কিন্তু তোমরা যারা Swami Vivekananda Scholarship অথবা নবান্ন স্কলারশিপের মতন গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করেছো তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। স্কুল লেভেলে যারা সিক্স টু টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছো তারা পনেরো হাজার টাকা করে পেতে পারো। এবার বলি এই স্কলারশিপের ক্রাইটেরিয়াগুলো কি কি। আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। যারা এই মুহূর্তে জেনারেল স্ট্রিম অথবা প্রফেশনাল কোর্স করছো তারা অ্যাপ্লাই করতে পারবে। স্কুল লেভেলে সিক্স টু টুয়েলভে যারা পড়ছো তারা আবেদন করতে পারবে। Fifty percent reservation for women, S C, S T and ওবিসিদের জন্য নিয়ম অনুযায়ী ছাড় থাকবে। প্রিভিয়াস এক্সামে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করা স্টুডেন্টরাই কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবে। স্কুল স্টুডেন্টরা পনেরো হাজার, ইউজি স্টুডেন্টরা পঞ্চাশ হাজার, পিজি স্টুডেন্টরা পঁচাত্তর হাজার পর্যন্ত পেতে পারো। আইআইএম স্টুডেন্টরা সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত স্কলারশিপ পেতে পারো। এবার বলি কি কি ডকুমেন্টস লাগবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এবার দেখে নাও। Passport photo, current year fees receipt, previous year's marksheet, family income certificate, identification proof যেটা কিনা আধার, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, current year admission proof, bank account details. Last date কিন্তু thirtieth November two thousand twenty four. যেখানে অ্যাপ্লাই করা হবে সেই অ্যাড্রেসটা তোমাদের দেখানো হচ্ছে। এখানে প্রথমে রেজিস্ট্রেশন করে নাও, তারপর তুমি যে গ্রুপে পড়ো সেখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্ম ভরে ডকুমেন্টস আপলোড করে দাও। এ মাসের অর্থাৎ নভেম্বরের তিরিশ কিন্তু লাস্ট ডেট, তাহলে তাড়াতাড়ি আবেদন করে ফেলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বাকিদের সবার সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।